কি অর্জিত হলো? একটা জীবন ঝরে গেল। আমরা ভাবছিলাম যে আরাফাত হয়তোবা মারা যাবে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল আইসিইউতে। কাশেমের অবস্থা একটু ভালো ছিল, কিন্তু আজকে কাশেমই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। অপরদিকে কাফির বাড়িতে আগুন জ্বলছে। কাশেমের মৃত্যু নিয়ে আন্দোলন হবে, বড় বড় বক্তব্য দেওয়া হবে, হয়তোবা কাশেমের পরিবারকে 20 থেকে 30 লাখ টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু কাশেমের জীবনের দামটা, একটা মানুষের জীবনের দাম 20-30 লাখ টাকায় হয়? ওই দিন গাজীপুরে মোজাম্মেল হক সাহেবের বাড়িতে যেই ভাঙচুর এবং অগ্নিসন্ত্রাস ঘটতে গেছিল, ছাত্রদের বক্তব্য তাদের পরিকল্পিতভাবে সেখানে নিছে, এলাকাবাসীর বক্তব্য তারা ভাঙচুর করতে আসছিল, কেউ পরিকল্পনা করে নেয় নাই, মানুষ তাদেরকে রুখে দাঁড়াইছে। এখন ঘটনা যেটাই হোক, আমরা ধরে নিলাম ছাত্রদেরকে ট্র্যাপে ফেলানো হয়েছে, তো মরে গেল তো কাশেম নাকি? দর্শক, গাজীপুর নগরের ধীরাশ্রম দক্ষিণখান এলাকায় সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলায় আবুল কাশেম 20 বছর বয়সের ছাত্র, সে আজকে মারা গেছে। বিকাল 3টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়েছে। আর এটা নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজের যিনি পরিচালক আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আর কাশেমের মৃত্যুর বিষয়টা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহ তিনি বলছেন যে গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় কাশেম শহীদ হয়ে গেছে। প্রতি বিপ্লবের প্রথম শহীদ আমার এই ভাই, ইন্টেরিয়াম আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। কইরা দিল ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা ধরলাম আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল, তো কাশেমরে আপনারা ফিরে আনতে পারবেন? বাংলাদেশে হয় কি যে আবেগে বাঙালি আমরা, এই যে মব জাস্টিসের খেলায় আপনাদের কেন মনে হয়, আমি বারবার যখন এগুলো বলি, এই গত 5 বছর আওয়ামী লীগরে বলতাম, আওয়ামী লীগ এগুলো শোনা নাই, তখন আমাদেরকে শত্রু ভাবতো। আপনারা নিউজ তো আমাদের শোনেন, তাই না? যখন আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে, ছাত্রলীগ নিয়ে, যুবলীগ নিয়ে মাঝে মাঝে ভিডিও বানাইতাম, তখন এরকম থ্রেড আসতো, এ আসতো, সে আসতো, গালাগালি আসতো, রাজাকার টাজাকার আসতো। এখন আবার যখন এগুলো বলি তখন আওয়ামী লীগের দোসর, এটা সেইটা। ভাই ফাইনালি আপনি যে বাটে পড়লেন মানুষের কথায়, আপনার পরিবার, আপনার বউ, আপনার সন্তান, আপনার বাবা মা কি পাইল? 20-30 লাখ টাকা। আপনার মৃত্যু নিয়ে রাজনীতি হবে, আপনার মৃত্যু নিয়ে ব্যবসা হবে, আপনার মৃত্যু নিয়ে বহুত লোক এখন মামলার আসামি হয়ে যাবে। সেই আসামি থেকে বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা মামলা বাণিজ্য আরেক তারা করবে। কিন্তু কাশেমের মা, কাশেমের বাপ কি পাইল? কাশেম কি পাইল?
কারুর উপরে জুলুম করার আগে এই 16 বছর যারা মজলুম ছিলেন তারা কিন্তু এখন নির্যাতকের ভূমিকা অনেকে চলে আসছেন, এটা খেয়াল করছেন? 16 বছর আওয়ামী লীগ নির্যাতন করছে, আপনারা ছিলেন মজলুম, আবার আজকে আপনারা হয়ে গেছে নির্যাতক, আবার অনেক ভালো মানুষ হয়ে গেছে মজলুমের শিকার। আবার ক্ষমতার পালাবদল ঘটবে, এরকম কাশেমরা মারা যাবে, কাশেমদের নিয়ে বিবৃতি দেওয়া হবে, নেতারা লাশ কান্দে নিয়ে মিছিল করবে। ফাইনালি আপনি পাবেন কি? অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে কিন্তু নিজেকেই পড়তে হয়। লোকাল পিপলের বক্তব্য, আজকে কাশেমের মৃত্যুতেও সবাই আলহামদুলিল্লাহ বলতেছে, আবার কেউ তার জন্য ইন্নালিল্লাহ বলতেছে। মিক্সিং তো নাকি? দয়া করে মব জাস্টিস করা থেকে বিরত থাকেন। এটা মনে রাখেন যে একজন মানুষ বিপদে পড়তেই পারে, তার ওই বিপদের সময় আপনি তো তার ফায়দাটা তোলেন। আইজ হোক কাইল হোক, আপনারা না পাইলে আপনার ছেলে, ছেলেরা না পাইলে ছেলের ঘরের নাতি। বাঙালি বড় হিংসা পরায়ণ জাতি, ছাড়ে না। জেনারেশন টু জেনারেশন হিংসা, প্রতিশোধ এগুলোকে ক্যারি করে, এগুলোই জাতির জন্য কল্যাণ বয়ে আনে না। আর যাদের কথা এই ভাঙচুর হয়েছে তারা এখন এই পরিবারগুলোরে কি সান্ত্বনা দিবে, কি দায়িত্ব নিবে আমি জানি না। বা টাকা কখনো একটা মানুষের রিপ্লেসমেন্ট হয় না। সামনের দিকে যে কোনো জায়গায় মব জাস্টিস করার আগে একটু ভাইবেন যে আপনি ভাবতেছেন আপনি যে সেখানে ঘটনা ঘটাইবেন, হইতে পারে ঘটনা ঘটাইতে গেছেন ওইখানে মাইর খাইবেন, অথবা আপনার আগে বিপরীত গ্রুপ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারাই হয়তো পাল্টা একটা প্ল্যান করে রাখছে গাজীপুরের এই ঘটনায়, এটা কিন্তু প্রমাণিত। দুইটার একটাই তো হয়েছে, হয়তো আওয়ামী লীগ প্ল্যান করে ডাইকা নিয়ে পিটিয়া মারছে, অথবা তারা ভাঙচুর করতে গেছে। স্থানীয় লোক একজনের বাড়ি আপনি ভাঙবেন, তার প্রতিবেশীরা আপনারা তো পিটাবে ভাই। ঘটনার দুইটার একটা ঘটছে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক। ভালো থাকুন।